চাঁপাইনবাবগঞ্জের আমনুরার নাচোল সড়কে গত শুক্রবার রাতে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই বন্ধু। প্রত্যক্ষদর্শীদের মতে তারা ছিলেন মদ্যপানরত অবস্থায় ছিলেন এবং দ্রুতগতির মোটরসাইকেল চালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আমনুরা মদের ঘাঁটি থেকে ফেরার পথে নাচোলগামী সড়কের একটি ফাঁপা অংশে দাঁড়িয়ে থাকা একটি ভ্যানে সজোরে ধাক্কা দেয় বাইকটি। ধাক্কার তীব্রতায় দুই আরোহী ছিটকে পড়ে যান এবং গুরুতর আঘাতপ্রাপ্ত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে প্রথমে কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে যান, পরে অবস্থা সংকটাপন্ন হওয়ায় তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
আর কি।
জি,
এসে এসে একা একা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একা একা পড়ে গেছে। যারা পড়েছে ওদের অবস্থা কি?
অবস্থা তো খুব ভালো নয়।
ওরা কই এখন?
ওরা তো মেডিকেলে পাঠিয়ে দিয়েছে জনগণ ধরে।
ওরা খুব স্পিডে আসছিল।
আচ্ছা,
এখন <clears throat> ওই জায়গায় দাঁড়ায় এখন নেশা পানি করছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ,
নেশা তো অবশ্যই খায়া আছে, তাল বেতালে আছে। এসে ও ভ্যানে সরাসরি এসে মেরেছে ধাক্কা।
ভ্যানে সরাসরি মেরেছে।
হ্যাঁ, উপস্থিত আমি ছিলাম এখানে, আসছি ওদের পিছে পিছে।
আচ্ছা, ওরা ওরা কয়জন ছিল?
মজা আছে বে, শালা ভিআইপি
ওরা দুইজন ছিল।
দুইজন ছিল।
লোক নাকি খুব।
মানে ওরা এসে ভ্যান দাঁড়াইছিল, এসে ভ্যানে মেরে দিয়েছে।
হ্যাঁ, ভ্যানে সরাসরি মেরেছে। আর ভ্যানওয়ালাও হয়তো আকাম হয়ে তো দাঁড়াই ছিল বলে আকামটা হয়নি।
হুম, ওদের বাড়ি কোথায় জানেন?
তার দিক।
ঘটনাটা যে কিভাবে ঘটেছে আমরা এসে দেখছি যে দুই লোক এখানে রাস্তাতে পড়েছিল।
আচ্ছা,
এই মুহূর্তে আমরা একটা ভ্যানে করে যে মেডিকেলে পাঠাইছি, আর এই গাড়ি নিয়ে আমরা বসে আছি।
জি, আচ্ছা আচ্ছা। এই গাড়িতে মোট কয়জন ছিল?
মোট দুইজন ছিল।
মোট দুইজন ছিল।
হ্যাঁ, একজন ফ্র্যাকচার বেশি হয়েছে আর একজন একটু ফ্র্যাকচার কম হয়েছে।
আচ্ছা, তো এই গাড়ি আসছিল কোন দিক থেকে?
গাড়িওয়ালা আসলে আমনুরার দিক থেকে একা একাই পড়ে গেছে।
হ্যাঁ, একা একা পড়ে গেছে এখন।
তো মুখ শুয়ে দেখছি তো নেশা টেশা খাওয়ার মতো আর আপনার ই লাগছে, সেন্ট পাওয়া যাচ্ছে, নেশাগ্রস্ত ছিল।
নাচলের দিক থেকে আসছিলাম, আসতে লেগেই দেখলাম যে এখানে মানে পড়ে আছে অনেক রক্তাক্ত অবস্থায়।
আচ্ছা,
একজনের যে মানে আশঙ্কাজনক, বাঁচবে কিনা সঠিক বলতে পারছি না।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আর একজনের মানে মুখ টুক দিয়ে রক্ত বেরোচ্ছে। পরে আমি থানায় ফোন দিলাম, পরে থানায় ফোন দিলাম, ওসি সাহেবের সাথে কথা বললাম। এখন থানা থেকে লোক আসছে, আর ওদের ট্রিটমেন্টের জন্য ওদেরকে হচ্ছে আমনুরা মডেল ক্লিনিকে যেতে বলেছি আর কি, একটা ভ্যানে উঠিয়ে দিয়েছি।
আচ্ছা, জি, ঠিক আছে।
এই পর্যন্তই।
আহতদের একজন রাজশাহী জেলা জজ কোর্টের অ্যাডভোকেট জাকির হোসেন, অপরজন তার ঘনিষ্ঠ বন্ধু মুকুল। দুজনে রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট গ্রামের বাসিন্দা। স্থানীয়দের ভাষ্যমতে দুর্ঘটনার সময় তারা দুজনেই নেশাগ্রস্ত ছিলেন, যা দুর্ঘটনার কারণ হিসেবে প্রাথমিকভাবে চিহ্নিত করা হচ্ছে।